প্রিয় বন্ধুরা, তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো যে আপনারা কিভাবে খুব সহজে একটা আপেলের ছবি আঁকবেন। তো আসলে আপেল আমাদের সবারই পরিচিত, আমরা সবাই আপেল খেয়ে থাকি। তো আজকের এই ড্রয়িং ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরবো আপেল এর পিকচার ড্রয়িংয়ের সম্পূর্ণ টিউটোরিয়াল।
তোমাদের সম্পর্ক
আশা করি এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি খুব সহজে আপেল আঁকা শিখতে পারবেন এবং শিখতে চায় তারাও খুব সহজেভাবে আপেলের ছবি আঁকতে পারবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা তো অনেকেই আপেল খেয়ে থাকি, তো আমরা কি জানি যে আসলে আপেলের উপকারিতা কি? আপেলের অনেক উপকারিতা রয়েছে, যার মধ্যে রয়েছে একটি ফাইবার, ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ভরপুর, যা হজম শক্তি বাড়ায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমায়। এটি ওজন নিয়ন্ত্রণে খুব বেশি সাহায্য করে এবং ত্বক ও চুলের জন্য উপকারী।
ওরে তোমার
বিশেষ করে আমাদের ত্বক যেটা, সেটা খুব উপকার করে।
লাগাবো না।
তো আপেলে আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস করে, ওজন নিয়ন্ত্রণ করে, ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে, ত্বক ও চুলের স্বাস্থ্য ঠিক রাখে এবং মস্তিষ্কের স্বাস্থ্য ঠিক রাখে, পানিশূন্যতা রোধ করে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি এভাবে আপনি খুব সহজে আপেলের ছবি আঁকতে পারেন বলে আমার দৃঢ় বিশ্বাস। তো আমরা আসলে অনেক সময় ছবি আঁকার চেষ্টা করি, কিন্তু ছবি আঁকার আগেই আমরা ভেঙে পড়ি যে আমরা ছবি আঁকতে পারবো কি না। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি বলবো কি, আপনি আগে ছবি আঁকা শুরু করুন, তাহলে দেখবেন যে অবশ্যই আপনি এভাবে একবার না দুইবার তিনবার যখন আপনার ভুল হবে, তারপর অবশ্যই আপনি খুব সহজে এভাবে ছবি আঁকতে পারেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি আউটলাইন করা নেওয়ার পর আমি এটাকে কালার করে নিয়েছি। আপনারা আপনাদের মতো করে খুব ধীরে স্থিরে সহজভাবে কালার করবেন, তাহলে আপনার কালারের সৌন্দর্য বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমরা যখনই ছবি আঁকি না কেন, তো আমাদের এই ছবির সবচেয়ে সুন্দর যে দিক দিয়ে ফুটে ওঠে সেটা হচ্ছে যে শেডিং।
মিডিয়া।
আমরা যত বেশি সুন্দর করে শেডিং করতে পারবো, যত স্মুথভাবে শেডিং করতে পারবো, তত আমাদের ছবি আঁকা অনেক সুন্দর হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আসলে আমিও প্রফেশনাল আর্টিস্ট না, আমার মানে এই ছবি আঁকাটা আমার ভালো লাগে, তাই আমি ছবি আঁকি। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবো ছবি আঁকুন।
এটাই বলি,
তো প্রিয় দর্শক বন্ধুরা, দেখতে দেখতে প্রায় এই আপেল আঁকার শেষ পর্যায়ে। তো আশা করি যদি এই ভিডিওটি আপনার কাছে অনেক ভালো লাগে তাহলে অবশ্যই বলবো যে আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে আমি যখন এই ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করে থাকবো সবার আগে আপনি এর নোটিফিকেশন পেয়ে যান। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি প্রতিনিয়ত চেষ্টা করব যে এভাবে আপনাদের সামনে খুব সহজে ছবি আঁকা তুলে ধরার জন্য, এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তাদেরকেও আমার প্রতি আমার এই আবদার যে আপনারা আমার পেজটি ফলো করে সাথে থাকুন এবং যদি প্রয়োজন হয় অবশ্যই শেয়ার করে আমার শুভাকাঙ্ক্ষী যারা আছে বা যারা ছবি আঁকা শিখতে চায় তাদের সামনে তুলে ধরুন, যাতে তারাও খুব সহজেভাবে ছবি আঁকা শিখতে পারে। প্রিয় দর্শক বন্ধুরা, আবার দেখা হবে কোনো এক অন্য ভিডিওতে খুব শীঘ্রই।